নমস্কার। এই পেশেন্ট আজকে যাকে দেখাবো একটু অন্য ধরনের কেসটা দেখাচ্ছি আজকে। আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য এই কেসটা নতুন একেবারেই। আমি কৃষ্ণনগরে এই পেশেন্টকে দেখছি আজকে সেকেন্ড ডে। উনি ওরা প্রথম আসে আমার কাছে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই বাচ্চাটাকে নিয়ে। বয়স হচ্ছে এখন এখন এক বছর হয়েছে জাস্ট, এগারো মাস বয়সে আমার কাছে নিয়ে আসে। আর প্রথম যখন নিয়ে এসেছিল মেইনলি ছিল হচ্ছে Convulsion ওর। আপনারা একটু একটু বলুন তো আমাকে যে ওর কি কারণে আমার কাছে এসেছিলেন, কিরকম কি হতো ওর শরীর খারাপটা একটু বলুন।
আমরা যে সমস্যা এসেছিলাম সে সমস্যা তো আগে বেশি ছিল।
হ্যাঁ
হ্যাঁ, এখন যেটা অনেকটা দেখা গেল আমরা এই পনেরো কুড়ি দিন হয়েছে।
হ্যাঁ, কি হতো আগে কথা, আগে কি হতো সেটা একটু বলুন।
আগে হয়তো বেশি খিচুড়িটা হয়তো যে মির্কি বলে যেটা, হ্যাঁ যেটা, হ্যাঁ ওটা দিনে তিনবার চারবার করে হয়তো।
মৃগী বলে যেটাকে। হুম,
হ্যাঁ, তারপর এই আট মাস বয়স থেকে, ওটা আট মাস বয়স থেকে হচ্ছে।
কতদিন ধরে ভুগছিল এটা? হ্যাঁ
হ্যাঁ, আপনাকে নিয়ে আপনার দেখানো হয়েছে এগারো মাস বয়সে, মানে এক মাস হচ্ছে আপনার কাছে দেখানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় তিন চার মাস ধরে ভুগছিল আমার কাছে, আমাকে দেখানোর আগে।
তো আগে যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার ওইখানে ওকে ওইখানে যতদিন ভুগছিল যেরকম, সেটা আর এক মাস থেকে দেখি অতটা নেই।
হুম, না সেটা তখন যেটা হতো, তো এই তিন চার মাস যে ভুগেছে সেটা প্রায় প্রতিদিনই কি হতো?
হ্যাঁ, না সেটা আর নেই। হ্যাঁ, প্রতিদিনই হইতো, সে দিনে দু তিনবার করে হইতো, দু তিনবার।
দিনে কতবার করে হতো এরকম মৃগী?
হ্যাঁ, মানে কোনোদিন মিস যাইতো না।
কখনো একবার, কখনো দুবার, কখনো তিনবার, কোনো ঠিক থাকতো না, কিন্তু প্রায় প্রায় প্রতিদিনই হতো।
না, কোনোদিন মিস যাইতো না, প্রায় প্রতিদিন হইতো। আর এখন ওই দেখা গেল, দেখা দিয়েছিল এক মাস পরে, এক মাসের ভিতরে দুই একদিন দেখা দিয়েছে, তারপর অনেকটা সুস্থ আছে।
হ্যাঁ, আমি আমি যে আমি আসছি পয়েন্টে।
হ্যাঁ
এই বাচ্চাটিকে যে চেহারা রয়েছে বেশ ফ্লেবি চেহারা, ফেয়ার ফ্লেবি ফ্যাটি, এবং এর যে সিমটমস নিয়ে দেখা গেল যে ঠান্ডা লাগার খুব টেন্ডেন্সি, অল্পেতেই ঠান্ডা লেগে যায় বলেছিলেন, সর্দি কাশির টেন্ডেন্সি রয়েছে।
হ্যাঁ, বেশি মুখ দিয়ে লালা ঝরতো, এই সমস্ত সব।
হ্যাঁ, আমি সেদিন দেখলাম নাক থেকে বেশ কফ বেরোচ্ছিল, পাতলা জল বেরোচ্ছিল নাক থেকে। জল পিপাসাটা খুব বেশি, জল পিপাসাটা খুব বেশি, মুখ থেকে লালা পড়ে ভীষণ, ঘামটা হয় অতিরিক্ত এবং মাথায় খুব ঘাম হয়। ব্রেস্ট মিল্ক ও খায়, পছন্দ করে ব্রেস্ট মিল্ক খায়। পায়খানাটা একটু কষা ভাব, একদিন ছাড়া পরিষ্কার হয় না, একদিন ছাড়া ছাড়া হয়। একটু একটু রাগ আছে, জেদ আছে। আর ওর মায়ের কিছু সিমটমস নিয়েছিলাম, যেহেতু ব্রেস্ট ফিড করে, মাও দেখা যাচ্ছে যে ওর মায়েরও খুব ঘাম হয়, মাথায় ঘাম হয়, বডিতে এবং মুখে প্রচন্ড ঘাম হয়। মা মাছ খেতে ভালোবাসে এবং পায়খানাও পরিষ্কার হয়।
ফ্যামিলিতে অ্যাজমা টেন্ডেন্সি রয়েছে। এইগুলোর উপরেই বেস করে ওকে দেওয়া হয়েছিল calcarea carb zero by one এবং zero by two. Zero by one zero by two দেওয়া হয়েছে পাঁচ তারিখ, এবং এটা প্রথম জিরো বাই ওয়ানটা দিনে দুবার করে খাত খেতে বলা হয়েছিল। এই ওষুধটা চলাকালীন ওর একদিনও ওই তরকা কিছু হয়নি, খিঁচুনি যেটা হয়, সিজার হয় যেটাকে বলি আমরা, একদিনও হয়নি। কিন্তু জিরো বাই টুটা খাওয়ার পরে মাত্র তিন দিন হয়েছে তরকা, সেটা মাঝামাঝি সময় উনিশ তারিখ নাগাদ এরকম একটা হয়েছিল, উনিশে সেপ্টেম্বর। একটু আমি দেখাই ওর কিরকম কি হয়েছিল সেই দিন, ওর ভিডিও তোলা আছে, সেটা একটু দেখিয়ে দিই আমি। এটা প্রায় মিনিট খানেকের মতন করে ওর এই সিজারটা থাকে, প্রায় মিনিট খানেক করে। ওষুধ দেওয়ার পরে ওই তিন দিনই হয়েছে, তারপর থেকে কিন্তু আর হচ্ছে না। আগে যেটা প্রতিদিনই হতো, আগে খিচুড়িটা যেটা বলছেন এটা প্রায় প্রতিদিনই দিনে দুবার তিনবার করে হতো বেশিরভাগ দিনই, কিন্তু এখন এই গত দু সপ্তাহের মধ্যে, তিন সপ্তাহের মধ্যে ওর মাত্র তিন দিনই হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগের থেকে কিছুটা ভালো আছে, এবং ঠান্ডা লাগাটাও দেখছি একটু কমেছে, নাক থেকে জল পড়াটাও কিছুটা কম আছে এখন।
হ্যাঁ, আগে থেকে একটু ভালো আছে। হ্যাঁ কমেছে, হ্যাঁ।
আর খিদেটা বলছেন একটু মনে হচ্ছে বেড়েছে, কি নিজে খেতে চাইছে, আগে যে খাওয়ার রুচি ছিল না, খাওয়ার আগ্রহটা ছিল না, এখন একটু আগ্রহ হচ্ছে খাওয়ার।
না না। হ্যাঁ হ্যাঁ।
ঠিক এইটা এখানে বলে দিয়েছি এদেরকে যে বেশ কিছুদিন ওষুধ ট্রিটমেন্ট কন্টিনিউ করতে হবে। দেখা যাক, আশা করছি আগামী দিনে আরো পুরোটাই সুস্থ করে তুলতে পারবো বাচ্চাকে। আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, ঠিক আছে?